কিন্তু আবু জেহেল তো আল্লাহ রসুলের সোহবত পাইছে, তাহলে সে জাহান্নামে যাইবে কেন? আবু লাহাব তো আল্লাহ রসুলকে, বাইরে আবু তালেব তো আল্লাহ রসুলকে লালন পালন করছে, কোলে পেঠিয়ে নিয়ে লালন পালন করছেন। শুধু লালন পালন করছে তাই না, আবু তালেবের জীবন দশায় খুব ভালো করে বুঝছেন, আবু তালেব যতদিন ছিল ততদিন কোন কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান আল্লাহ রসুলের সাথে খারাপ ব্যবহার করবে, তার দিকে চক্ষু গরম করিয়া তাকাইবে, তাকে অপমান করবে, তার দিকে আঙ্গুল উঁচা করিয়া কথা বলবে, এত বড় ক্ষমতা কোনো কাফেরের ছিল না। কারণ আবু তালেবের ভাতিজা, আবু তালেব কাফেরদের এত বড় নেতা ছিল যে তার বাবা মা হারা এই ভাতিজাকে যদি কেউ খারাপ ব্যবহার করো, তার দিকে চক্ষু গরম করিয়া তাকাও, এটা যদি আবু তালেব জানতে পারে তাহলে চক্ষু ঘুরতে উড়িয়ে দেবে। ভাইয়া, বটগাছ যেরকম পথিককে ছায়া দেয়, ঢাল যেরকম সৈন্যকে পাহারা দেয়, আবু তালেব আল্লাহ রসুলকে ওইভাবে সাহারা দিচ্ছে, ওইভাবে তাকে পাহারা দিচ্ছে। এবার বুঝিয়া থাকলে বলেন তো, এর চেয়ে সোহবাত ইয়াফতা, এর চেয়ে করিবুল আকরাব, এর চেয়ে মোকাররাব এই দুনিয়াতে আর কেউ হইতে পারে যে আল্লাহ রসুলকে কোলে নিয়ে লালন পালন করছে? কিন্তু এত সোহবাত পাওয়ার পরেও আবু তালেব জান্নাতে যাইতে পারবে? জোরে কোন পারবে? কেন পারবে না?
মানে নাই,
আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সচেতন। কি কারণটা কি?
মানে নাই।
তাহলে ফজিলত হলো ওই ব্যক্তির জন্য যার ঈমান ঠিক আছে। কি ঠিক আছে? ঈমান যদি ঠিক না থাকে, বলে আলেমের সোহবাত তো দূরের কথা, কোন পীরের সোহবাত তো দূরের কথা, কোন মুফতি মুহাদ্দিস তো দূরের কথা, এমনকি নবীর সোহবাত পাইলেও জান্নাতে যাইতে পারবে, এমনকি নবীর ছেলে হইলেও জান্নাতে যাইতে, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান জান্নাতে যাইতে পারবে? ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর কুমার জান্নাতে যাইতে পারবে? তাহলে বোঝা গেল ফজিলত হলো ওই ব্যক্তির জন্য যার ঈমান ঠিক আছে। কি ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কামেল মোমেন হওয়ার তৌফিক দান করুন। ভাইয়া, ঈমান কাকে বলে? একশো দানার একটা তসবি নিয়ে সারাদিন শুধু জিকির করলাম, ঈমান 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 ঈমান, এর নাম ঈমান? তিন জিনিসের সমন্বয় হইল ঈমান। কয় জিনিস? ঈমানের সাতাত্তরটা শাখা, অনেক লম্বা বহস। মৌলিকভাবে তিন শিকড়ের উপর ঈমান নামক বৃক্ষটা দাঁড়ানো।
যেমন একটা গাছ যদি তিনটে শিকড়ের উপর দাঁড়াইয়া থাকে, তার ডাল পালা কাণ্ড বাইরা শাখা প্রশাখার অভাব নেই, কিন্তু মূল গাছটা দাঁড়িয়ে রয়েছে কয়টা শিকড়ের উপর? ঠিক তদ্রূপ ইমান নামক বৃক্ষটাও দাঁড়াই রয়েছে তিনটে শিকড়ের উপর। তার ডালপালা অনেক আছে, সাতাত্তরটা শাখা প্রায় ইমানের। তিনটা জিনিস কি? ইকরার বিল লিসান, মুখস্থ করেন, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, জোরে কন, মুখে, অন্তরে, কাজে কর্মে আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করা, মাওসুদুনের, লেনিনের, কার্ল মার্কসের, বাইরা আমেরিকার আদর্শ, রাশিয়ার সমাজতান্ত্রিক আদর্শ, ধর্মনিরপেক্ষতাবাদ, কাজে কর্মে আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে থাকা লাগবে। কাজের মাধ্যমে প্রমাণ দিতে হইবে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের সৈনিক, আমি ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকের দালাল না। এইবার একটু আপনাদের কাছে প্রশ্ন করি, আমাদের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান না? কত পার্সেন্ট? বেসরকারি হিসেবে অনেকে বলে পঁচানব্বই পার্সেন্ট, ধরলাম বিরানব্বই পার্সেন্টই মুসলমান না? আমাদের দেশে জেনার আইন আছে না নাই? জোরে কইেন। মদের আইন, বেপর্দার আইন, লিভিং টুগেদারের আইন। লিভিং টুগেদার বলছেন তো, যেটাকে সংক্ষেপে লিভ টুগেদার, অর্থাৎ বিবাহ বহির্ভূত সহ অবস্থান।
নাউজুবিল্লাহ।
কোনো অ্যাডাল্ট ছেলে মেয়ে যদি বিবাহ বন্ধন ছাড়া একসাথে চলাফেরা করে, ওঠা বসা করে, মেলামেশা করে, সেখানে যদি যারও সন্তানও হয় এটা বৈধ, কোনো অসুবিধা নেই। কারণ বস্তুবাদের স্লোগান হলো দেহ আমার, সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি দেবো, যারে খুশি তারে দেবো, তো হুজুরের কি? তাহলে আপোষে মিলামিশা জেনা করা এই দেশের আইন অনুযায়ী জায়েজ, কিন্তু আঠারো বছর হওয়ার আগে কোনো মেয়েকে বিবাহ দিলে যে বিবাহ দেবে তারও জেল, যে বিয়ে পড়াইবে তারও জেল, যে সাক্ষী দেবে তারও জেল, বাবেরও জেল, মায়েরও জেল, ইমামেরও জেল, মুয়াজ্জিনেরও জেল, গোষ্ঠী শুদ্ধ সব জেল। এই আইন আছে না নাই? কিন্তু ষোলো বছরের মেয়েরা পতিতাবৃত্তি করে, কোনো অসুবিধা নেই, কথা কয় না। এগুলো কি মুসলমানের আইন না কাফের?
কথা কয় না। এই সমস্ত কুফুরি আইন আমাদের সমাজে আছে না নাই? আচ্ছা, এই আইনগুলো বাস্তবায়ন করে কারা? জিনের ফেরেশতারা ইয়া জিবরাইল আইয়া করে মনে হয়। তাহলে মনে হয় ফেরাউন আর নমরুদ কবর থেকে উঠতে আইয়া রাত্রবেলা করিয়ে যায়। তাহলে আমেরিকার আব্রাহাম ভাইরা, আব্রাহাম লিঙ্কন এবং তার ছেলা চামুন্ডারা যারা আছে এরাই করিয়ে যায়। কথা কয় না রে? না এদেশের জনগণ মিললে করে। এইবার বুঝতে থাকলে বলেন তো, এই জনগণের দোষ নেবে না।
জনগণ মানে যায় না,
মানে ডাকাইতে গেছে ডাকাতি করতে, কি করতে? এই গুলশা নদীর ওপার। কোন নদী?
বলতে গেলে না দেব ভাই।
যেই নৌকায় চলিয়ে গেছে, নৌকার মাঝি তারে তো লইয়া গেছে ডাকাতি করতে। কথা ঠিক না? এখন ডাকাত দল ধরা পড়ছে, মাঝি কয় আমার কোনো দোষ নাই, ওরা ডাকাতি করে, আমি খালি নৌকো ভাই, কোনো দোষ নাই। ওদের ডাকাতদেরকে নিয়ে নিয়ে ডাকাতি করায়, ডাকাতি করার জন্য যে নৌকাটাও ব্যবহার করে, ওর নৌকা না থাকলে নদীও পার হইতে পারতো না ডাকাতি করতে। তা নেতারা করে, নেতা বানায় কারা? কথা কয় না। তো যারা আইন পাশ করে হ্যাঁ দোষ, যারা সহযোগিতা করলে হ্যাঁ দোষ নাই। ডাকাইতের সব দোষ, মাঝির কোনো দোষ নাই। কথা কয় না। চুরি করা, চোরকে সমর্থন করা, সহযোগিতা করা একই অপরাধ। ডাকাতি করা, ডাককে ডাকাতকে সমর্থন করা, সহযোগিতা করা। তো বুঝিয়া শূন্য কুফুরি আদর্শ বাস্তবায়নের পক্ষে আপনি কি আদর্শ? কথা কয় না। এই যত মানব রচিত তন্ত্রমন্ত্র আছে, বাইরে ডেমোক্রেসি বলেন বা গণতন্ত্র বলেন, সমাজতন্ত্র বলেন, ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, এই সমস্ত আদর্শ, যেসব আদর্শে বলা আছে জনগণ ক্ষমতার মালিক। কিসের মালিক? কথা কয় না। এই সুযোগ পাইয়া জনগণ মিললে আইন বানাইছে গাঁজা খাওয়া যায়। ভিয়েতনাম মানে এসে কিছুদিন আগে থাইল্যান্ডে গাঁজা খাওয়া কি করিয়ে দিয়েছে? কথা কয় না। জনগণ মিললে আইন বানাইছে লিভিং টুগেদার জায়েজ, সমকামিতা জায়েজ। ভারতেও জায়েজ বানাইছে, ইউরোপিয়ান অনেক দেশে জায়েজ বানাইয়ে দিয়েছে। আমাদের দেশে এখনো একটু আমরা সস্তার আছি দিকে সাহস পায় না, কিন্তু চেষ্টা চলতেই আছে। কি কথা ঠিক না? যদি আরেকটু নিস্তেজ হইয়া যান, কথা বলা বন্ধ করিয়া দেন, খালি আমল সে জিন্দগি बनता है, जेहद फसाद है, हुकूमत से कमी भी नहीं आएगा। খালি আমল করো, জিন্দগি পার হইয়া যাইবে, মসজিদে যাইবেন আর বাসায় আইবেন। যদি সেই পর্যায়ে আপনাদেরকে নিতে পারে তাহলে এদেশেও সমকামিতা পাশ হয়ে যাইবে। কথা ঠিক না ঠিক? এইবার বুঝলে শুনে বলেন তো, বুঝলে বলেন তো, এই কুফুরি আদর্শ বাস্তবায়নের জন্য যদি আপনি সহযোগিতা করেন, আপনার মাধ্যমে, আপনার সহযোগিতার কারণে, সমর্থনের কারণে যদি জেনার আইন পাশ হয়, মদের আইন পাশ হয়, বেপর্দার আইন পাশ হয়, সুদের আইন পাশ হয়, লিভিং টুগেদার আইন পাশ হয়, ট্রান্সজেন্ডার আইন পাশ হয়, সমকামিতার আইন পাশ হয়, আপনার কোনো দোষ নাই। হ্যাঁ, তখন আপনি বিচার করেন আপনার ইমানের অবস্থাটা কি। হ্যাঁ বাবা, কসম খাইয়া বলতে পারি, বুঝিয়া শুনিয়া, না বুঝতে পারলে ভিন্ন জিনিস, আল্লাহর কাছে মাফ চাইলে তো আল্লাহ মাফ করে দিবেন। বুঝিয়া শুনিয়া যদি এ সমস্ত কুফুরি আদর্শের সহযোগিতা কেউ করেন, আপনি আলেম হইতে পারেন, পীর হইতে পারেন, মুফতি হইতে পারেন, মুহাদ্দিস হইতে পারেন, এই গোটা দুনিয়ার মানুষের কাছে বড় বুজুর্গ হইতে পারেন, কিন্তু আমার মাওলার কাছে মোমেন মুসলমান হইতে পারেন। এই কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কামেল মোমেন হওয়ার।